নম্বরে খারাপ। বাট আব্বা, আপনি যদি ছেলেকে মন থেকে ভালোবাসেন, আপনার ছেলে একদিন না একদিন শুধরায় যাবেই, যাবেই, যাবে। ফাতেমার হাত ধরে, আম্মা জান আপনার কি হয়েছে, আসেন আসেন, ঘরে আসেন, ঘরে আসেন। তো এটা হচ্ছে খাট। নবীজি বসেছেন, ফাতেমাকে ডান পাশে বসিয়েছেন। কি হয়েছে আম্মা তোমার? ফাতেমার দুই চোখ দিয়ে পানি ঝরছে। আব্বা জান, 3 দিন যাবৎ হাসান, হুসাইন, আমি, আলী সবাই সবাই ক্ষুধার্ত, খাবার নাই, ডাল নাই, চাল নাই, ভাত নাই। আতিনি শাইআন, আমার কিছু দেন আব্বা খাওয়ার জন্য, আমি না খাই হাসান হুসাইন খাবে, এটি আমি খুশি। নবীজি ওই মুহূর্ত মেয়ের ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। বলছে, আম্মা জান আপনি ক্ষুধার্ত, আমি আপনাকে খাবার দিতে চাই আম্মা জান। নবীজি আমাদেরকে শিক্ষা দিচ্ছে, দেখেন কি বলছে, আম্মা জান আচ্ছা খাবার দিব, আমার কাছে 5টা বকরি আছে আর 5টা দোয়া আছে। আম্মা জান আপনি কি নিতে চান, দোয়া নিবেন না বকরি নিবেন? পরীক্ষা। আপনার মতো লোক আমার মতো লোক হলে কিসের দোয়া, আগে দেন বকরি নিয়ে খাই। হাসবেন না, হাসি কথা বলি নাই। ফাতেমা এত ক্ষুধা পেটে, স্বামী না খাওয়া, সন্তানগুলো না খাওয়া। ফাতেমা বলছে, আব্বা জান বকরির কোনো প্রয়োজন নাই, খাবারের কোনো প্রয়োজন নাই, আপনি আমাকে রবের শেখানো 5টা দোয়া শিখাই দেন, আমি তাতেই খুশি হয়ে যাব। সুবহানাল্লাহ হয় নাই? আর একবার পড়েন দিল থেকে। দোয়াটা শিখেছেন, শিখে বাসায় ফিরে আসছেন। Ali was waiting for Fatima when she will take the food for him and for Hassan and Hussein রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। কখন ফুড নিয়ে আসবে, খাবার নিয়ে আসবে। তো দূর থেকে দেখছে ফাতেমা আসছে, পেটে কিন্তু খাবার নাই, তাও চেহারায় মুচকি হাসি নিয়ে ফিরে আসছে। তো দেখছে হাত খালি, বাম হাত খালি, চাল নাই, ডাল নাই, ভাত নাই, কিছুই নাই। ফাতেমা এই না তোয়াম, খাবার কোথায়, তোমার হাত তো ফাঁকা। ফাতেমা বলছে, আলী হাত ফাঁকা তাই না? বলছে হ্যাঁ হ্যাঁ হাত তো ফাঁকা। বলছে এই হাত যদিও ফাঁকা মনে হচ্ছে, বাট আমার প্রিয় নবী, আমার আব্বাজান, আমার এই দুই হাত ভর্তি আমি দুনিয়া চাওয়ার জন্য গিয়েছিলাম, বাট আমার আব্বা দুই হাত ভর্তি আমাকে আখেরাত দিয়ে ফেরত পাঠিয়ে দিয়েছে। আলী বলছে আখেরাত দিয়ে ফেরত ঠিক আছে, বাট আমার ক্ষুধা লেগেছে, আমার খাবার লাগবে। এবার আলী নিজেই চলে গিয়েছে নবীর দরবারে, জামাই আসছে শ্বশুরের কাছে। আপনি কি অবস্থান বুঝতেছেন যুবক ভাইরা, মুরব্বীরা, কথা কি বোঝা যায়? আলী এসে বলছে, আব্বাজান, জামাই শ্বশুরকে বলছে, আব্বাজান আতিনি শাইআন, কিছু খাবার দেন। ফাতেমাও ক্ষুধার্ত, আমিও ক্ষুধার্ত, হাসান হোসাইন সবাই ক্ষুধার্ত।
मैं आप पर कुर्बान हो जाऊं या रसूल अल्लाह या हबीब अल्लाह। আয় হায়, নবী কাকে বলে, ধৈর্য কাকে বলে, শিক্ষা কাকে বলে। নবীজি ডাক দিয়ে বলছে, আলী তোমাকে আমি খাবার দিব, কোনো সমস্যা নাই, কোনো আপত্তি আমার কাছে নাই, বাট তোমাকে আমি দুইটা অপশন দিচ্ছি। এক, আগে ছিল 5টা বকরি, now it has increased a lot. নবীজি বললেন আমি তোমাকে দিব 5000 বকরি আর দিব 5টা দোয়া।
আমি তোমাকে দিব 5000 আর
Which option you want select, তুমি কোনটা নিতে চাও?
কোনটা নিতে চাও?
আলী কোনো সন্দেহ নাই, আলী নির্দ্বিধায় বলছে, ইয়া রাসূলুল্লাহ, 5000 বকরি it's totally minus, এটা আপনি আপনার কাছেই রাখেন, আমাকে 5টা দোয়া শিখাই দিলেই আমি আলী খুশি হয়ে যাব।
ইয়া রাসূলুল্লাহ, 5000 মাইনাস, এটা আপনি আপনার কাছেই রাখেন, 5টা দোয়া আমি আলী খুশি।
না, এবারও সুবহানাল্লাহটা হয় নাই। সবাই মিলে কোন সুবহানাল্লাহ। এবার নবীজি ডাক দিয়ে বলছে, আলী তুমি আমার সঙ্গে পড়ো, আপনারাও পড়বেন, আমার যুবক ভাইয়েরা, মুরব্বীরা সবাই দিল খুলে পড়েন।
দিল খুলে পড়েন।
ইয়া আউয়ালাল আউয়ালিন।
আউয়ালিন,
আমি জানি পড়তে একটু সমস্যা, বাট যতটুকু পারা যায় সাউন্ড দিয়ে পড়েন।
আমি জানি পারা যায় সাউন্ড দিয়ে।
ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন,
আখিরিন,
ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন।
মাতিন, মাসাকিন।
এই চারটা শব্দ একটু কঠিন লাগতে পারে, বাট শেষের শব্দ ভেরি ভেরি ইজি।
এই চারটা শব্দ শেষের ভেরি, সবাই জবান খুলে দিল থেকে পড়বেন।
সবাই জবান খুলে দিল থেকে পড়বেন। ইয়া আরহামার রাহিমিন। এই 5 শব্দের দোয়া কালকে ফেসবুকে যাবে, ইউটিউবে যাবে, অবশ্যই মুখস্থ করবেন যুবকরা, মুরব্বীরা, মায়েরা।
শব্দের দোয়া ফেসবুকে যাবে, ইউটিউবে যাবে,
এই 5 শব্দের দোয়া অভাবে, কষ্টে, দুঃখে, চাকরি নাই, ব্যবসা নাই, ব্যবসায় কোনো বরকত নাই, হাটে মাল বিক্রি হয় না, বাসায় খাবার দাবারের অভাব, যত কষ্ট হোক, এই 5টা শব্দের দোয়া যেই বান্দা প্রত্যেক দিন আমল করবে, আল্লাহ তার সমস্ত অভাবকে গায়েবী খাজানা থেকে দূর করে দিবেন।
অভাবে, কষ্টে, চাকরি, ব্যবসা, ব্যবসায় কোনো বরকত নাই, হাটে মাল বাসায় খাবার, যত কষ্ট হোক, থেকে দূর।
আলী এবার দোয়া শিখে আসছে। ফাতেমা বলছে, কি খবর আলী, তোমার হাত তো ফাঁকা।
তোমার হাত, হ্যাঁ,
হ্যাঁ, আমারটা না হয় ফাঁকা, তোমারটা ফাঁকা কেন?
তোমারটা ফাঁকা কেন?
আলী বলছে, তুমি যেমন আখিরাত নিয়ে ফেরত আসছো, আমিও আখিরাত নিয়ে ফেরত আসছি।
আখিরাত নিয়ে ফেরত, আমিও আখিরাত।
সুবহানাল্লাহ। এবার দুইজন মিলে বাসায় ঢুকে আমল শুরু।
বাসায় ঢুকে ধৈর্য, ধৈর্য, ধৈর্য আমল।
ধৈর্য আমল, ধৈর্য দোয়া, ধৈর্য আমল। হাদিসে আসছে মাত্র একদিনের ব্যবধানে তাদের সমস্ত অভাবকে আল্লাহ নিজে দূর করে পুরো ফ্যামিলিতে আল্লাহ বরকত দ্বারা ভরপুর করে দিয়েছে।
হাদিসে আসছে মাত্র একদিনের ব্যবধানে
সুবহানাল্লাহ। অতএব অভাব আসতে পারে, চাল থাকতে না পারে, ডাল থাকতে না পারে, ব্যবসায় বরকত থাকতে না পারে, চাকরি আপনি নাও পেতে পারেন, বাট যদি ভরসা হয় আল্লাহর উপরে, যদি আপনার দোয়া হয় ঠিকঠাক, আপনার সমস্ত অভাবকে দূর করবে একজন।
অভাব আসতে পারে, থাকতে না পারে, থাকতে না পারে, ব্যবসায় বরকত থাকতে না পারে, নাও পেতে পারে, আল্লাহর হয় ঠিকঠাক,
আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
দোয়া করতে ভুলবেন না। আচ্ছা, মনে করেন যে আপনার কাছে আছে, এদিকে তাকান সবাই,
আচ্ছা, মনে করেন যে আপনার কাছে আছে, এদিকে তাকান সবাই,
10 টাকা।
10 টাকা, কয় টাকা?
কয় টাকা? এখন আমি আসিফ, মনে করেন একজন ফকির, ফর এক্সাম্পল, এই ভাই যার কাছে 10 টাকা আছে, দেন ভাই, 3 দিন যাবত কিচ্ছু খাই না।
আমি আসি যার কাছে 10 টাকা আছে, কিচ্ছু খাই, আপনি কি
আপনি কি বলবেন? আরে বেটা নিজেই বাঁচি না, তোকে কি দিব বে? কথা ঠিক আছে কিনা আমাকে বলতে হবে। স্বভাব, এটাই আমাদের স্বভাব।
স্বভাব, এটাই আমাদের স্বভাব।
আবার অনেক মানুষ তো এমন আছে পকেটে 10,000 টাকা আছে, সরি যান, মাফ চাই, ক্ষমা চাই।
আবার অনেক 10,000 টাকা আছে, সরি
যে ফকিরের কাছে ক্ষমা চায় ওর চাইতে বড় ফকির আর কেউ হতে পারে না রাজশাহীর ভাইরা।
ক্ষমা
ফাতেমা এমন একজন স্ত্রী ছিলেন যে স্বামীর কাছে কিছুই চাইতেন না।
এমন একজন কিছুই চাই এই যুগের বইয়েরা
আর আমাদের এই যুগের বউয়েরা আইফোন 13 বের হয়েছে, এইটাই লাগবে, 14 এটাই লাগবে, 15 এটাই লাগবে।
এইটাই লাগে,
আর কিছু মেয়ে বিবাহিত নয়, বা চাহিদা রুচি এত খারাপ, আইফোন 16 প্রো ম্যাক্স পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত তারা চলে যায়।
বিবাহিত নয়, চাহিদা এত খারাপ,
আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন, সকলেই পড়া আমিন। আলী ডাক দিয়ে বলছে, ফাতেমা তুমি তো পুরো তোমার জীবনে একদিনও আমার কাছে কিছু চাও নাই, বাট তোমাকে আজ এমন কিছু চাওয়া লাগবে আমি তোমাকে স্বামী হয়ে এনে দিব।
কিছু চাও নাই,
একটা জিনিস আমার কাছে চাইবা, একটা।
জিনিস আমার কাছে একটা।
ফাতেমা বলছে, না না, আমি কিচ্ছু চাই না, তুমি আমার স্বামী, এটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। সুবহানাল্লাহ। কিন্তু আলী নাছর বান্দা বলে, না, তোমাকে কিছু চাইতেই হবে।
না,
এদিকে তাকান, ফাতেমা শুয়ে আছে, তো বলছে তুমি যেহেতু আমাকে কিছু দিতেই চাও, চাহিদা দেখেন মায়েরা কান খাড়া করেন, চাহিদা দেখেন ফাতেমা বলছে আমাকে একটা, আপনারা কি ডালিমের নাম শুনছেন না, বেদানা নাম শুনছেন না?
এদিকে তাকান, ফাতেমা শুয়ে আছে, মায়েরা চাহিদা দেখেন, আমাকে একটা বেদানা নাম
আর রাজশাহীর ভাইয়ের কথা নাম শুনছেন না? বলছে একটা বেদানা দিলে আমি ফাতেমা খুশি হয়ে যাব।
ফাতেমা খুশি হয়ে
সুবহানাল্লাহ নাই যে আপনাদের। আলী বলছে একটা বেদানা হলেই চলবে, বলছে একটা হলেই চলবে।
একটা হলেই চলবে।
এবার আলী বের হয়ে গেছে বেদানা আনার জন্য।
বেদানা আনার জন্য বাসায় ফিরে আসবে, এক ফকির আলী
বেদানা নিয়ে বাসায় ফিরে আসবে, এক ফকির মাঝখানে এসে বলছে, আলী 3 দিন যাবত কিচ্ছু খাই না, আতিনি শাইআ, আমাকে কিছু একটা দান করো।
কিচ্ছু খাই না, কিছু একটা দান কর, একটা বেদানা।
একটা বেদানা, বইয়ের জীবনের একটাই আবদার সে পূরণ করতে যাচ্ছে।
একটাই আপনার সে পূরণ করতে যাচ্ছে, ফকির আসছে,
এক ফকির আসছে, ওই একটা বেদানাই আলী ওকে দান করে দিয়েছে।
ওকে দান করে দিয়েছে।
এবার বাসায় আসছে, দেখছে আলী আসছে, মাথা নিচের দিকে, হাত ফাঁকা, বেদনা নাই।
এবার বাসায় আসছে, আলী আসছে, মাথা নিচে, হাত ফাঁকা, বেদনা নাই।
ফাতেমা বলছে, আলী তোমাকে কিচ্ছু বলতে হবে না, তুমি চুপ থাকো, আমি বুঝে গিয়েছি আমার স্বামী ওই একটা বেদনাই আল্লাহ রাস্তায় দান করে দিয়ে আসছে।
ফাতেমা বলছে, আলী কিচ্ছু বলতে হবে না, দান করে
হায় হায় হায়, আলী বসেন, আপনি আমার পাশে বসেন।
আলী বসেন, পাশে।
In the mean time এক সাহাবী গেট নক করছে।
In the mean time এক সাহাবী গেট নক করছে।
আলী বললেন, সামওয়ান is coming, আমি গেটটা খুলি দেখি কে আসছে।
Ali বললেন, সামওয়ান is coming, দেখি কে আসছে।
তো গেট খুলে দিয়েছে, দেখছে এক সাহাবী, তার নাম হচ্ছে সালমান ফার্সি, হাতে একটা
তো গেট খুলে সালমান হাতে একটা
বাটি,
বাটি,
গামলা।
গামলা, গামলায়
গামলায় কি বলছে, এখানে তোমার জন্য 9টা বেদানা আছে, আল্লাহর হাবিব তোমাকে গিফট হিসেবে পাঠিয়েছে।
গিফট হিসেবে পাঠিয়ে।
থামেন সোনামণি, থামো।
সোনামণি থামো।
তো আলী বলছে, না এটা আমার না, নিয়ে যাও।
আলী বলছে, না এটা আমার
সালমান ফার্সি কয়, ভাই এটা তোমার, নাও।
ভাই, এটা
বলছে, না না এটা আমার না।
না, এটা কেন তোমার?
বলছে, কেন তোমার না? বলছে, আল্লাহ তাআলা বলেছেন, মান জাআ বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা, যেই বান্দা আল্লাহর রাস্তায় এক গুণ দিবে তাকে আল্লাহ 10 গুণ দিবে। তো আমার তো 10টা বেদনা হওয়ার কথা, 9টা আসলো কেন?
9টা আসলো কেন?
তো সালমান ফার্সি বলছে, ভাই মাফ চাই, আল্লাহ রসুল 10টাই দিয়েছে, আমি এটা লুকায় রেখেছিলাম ভিতরে। উনি একটা দিয়ে 10টা পুরাই দিলেন, আর মেসেজ একটা, যেই বান্দা আল্লাহর রাস্তায় এক গুণ দান করবে তাকে আল্লাহ 10 গুণ বাড়ায় দান করবে। সুবহানাল্লাহ। এখন থেকে তাহলে কি করবেন? কেউ আসলে আরে বেটা নিজেই বাঁচে না যাবে, এরকম আছে না রাজশাহীর লোকরা? মামুর বেটা কি বলছে, বে নিজেই ঠেলায় বাঁচি না, এবার যা এখান থেকে। এই কথা বললে আল্লাহ আপনার উপর লানত নাজিল করবে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এই চ্যাপ্টার থেকে শিক্ষা হচ্ছে, টাকা যা আছে আমার কাছে 10 টাকা দিলেও আমি 1 টাকা দান করব ইনশাআল্লাহ। বলেন আপনারা, মানে পকেটে আছে 10 টাকা, 1 টাকা হলেও দান করব। 100 আছে, 5 টাকা দিব, বাদ দিবই। You have to try your best to give the charity as much as you can. যা আছে আমি দিব, অল্প হোক, মাঝামাঝি হোক, বেশি হোক, বাট আমি কাউকে আমার থেকে খালি হাতে ফিরাই দিব না ইনশাআল্লাহ। না হয় নাই, আরো জোরে, লাস্ট টাইম বলেন সবাই ইনশাআল্লাহ। রাত বাজে 11:45, আমি এখন শেষ হাদিস বলছি, এটাই আমার লাস্ট অ্যান্ড ফাইনাল হাদিস। এই হাদিসের সময় আমি আবারও আপনাকে হুঁশিয়ার করছি, কেউ যদি উঠে যাওয়ার মতো দুঃসাহস করেন, ওই জায়গায় যুবকরা লুঙ্গি টাইনে ধরে বসায় দিবা আজকে ওকে, ঠিক কিনা বলো? আসছেন নিজের ইচ্ছায়, বাট উঠে যেতে পারবেন না। আওন যাইতো, বন যাইতো, হুতন যাইতো, বাট উঠন যাইতো না, ঠিক কিনা? আমার সাথে তাকবীর দেন সবাই, লিল্লাহি তাকবীর। ফাতেমার ইন্তেকাল, লাস্ট হাদিস।
পেছনে কথা হবে না, কথা ইশারায়, কথা ইশারায়।
পেছনে কথা হবে, কথা ইশারা, কথা ইশারা।
হাজার মানুষ বসে আছে অপেক্ষায়, শেষ হাদিস কি হবে?
হাজার মানুষ শেষ হাদিস কি হবে?
ফাতেমা ইন্তেকালের দিনে আমাদের বাসায় কি ওই আমরা ওই যে আটা দিয়ে যে আমরা যখন রুটি বানাই, আটা ছেনতে হয় না?
ফাতেমা ইন্তেকালের দিনে আমাদের বাসায় কি ওই আমরা ওই যে আটা বানাই, আটা ছেনতে হয় না, খামির, ঠিক বলেছেন, খামির।
খামির, ভাই ঠিক বলেছেন, খামির। ওই দেখবেন এইরকম নরম নরম লাগে, গুদগুদি গুদগুদি মার্কা, এটা হচ্ছে খামির আটা, রুটি বানাবেন।
ওই দেখবেন এইরকম নরম নরম লাগে, এটা হচ্ছে খামির আটা, রুটি বানানো।
তো উনি খামিরটাকে এরকম করছেন, কিন্তু
তো উনি খামিরটাকে এরকম করছে, কিন্তু
আলী খেয়াল করলেন যে ফাতেমা রুটি বানানোর ট্রাই করছে,
আলী খেয়াল করলেন যে ফাতেমা রুটি বানানোর ট্রাই করছে,
বাট ফাতেমার দুই চোখ দিয়ে পানি ঝরছে এমন ভাবে যে চোখটা লাল হয়ে গেছে, দুই চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি।
বাট ফাতেমার দুই চোখ দিয়ে পানি ঝরছে এমন ভাবে যে ঝরঝর ঝরঝর।
স্বামী তো স্বামী হয়, স্বামীর মতো আপন মেয়ের জন্য আর কেউ হয় না।
স্বামী কেউ
যেই মেয়েরা স্বামীকে বাদ দিয়ে পরকিয়া করে, এদের মতো দুশ্চরিত্রা মেয়ে আর কেউ হতে পারে না রাজশাহীর বাইরে।
যেই
আলী বলছে, ফাতেমা তোমার চোখে পানি কেন, কি হয়েছে তোমার?
আলী বলছে, চোখে পানি কেন, কি হয়েছে তোমার?
ফাতেমা বলছে, আলী কেমনে বলি তোমাকে, আমি আজ ঘুমিয়েছিলাম।
ফাতেমা বলছে, আলী কেমনে বলি, আমি আজ ঘুমিয়েছিলাম।
কথা বোঝা যায়?
বোঝা যায়,
কথা বলেন, বোঝা যায়? ঘুমিয়েছিলাম শেষ রাতে তাহাজ্জুদের সময়।
ঘুমিয়েছিলাম শেষ রাতে তাহাজ্জুদের সময়।
তো আমি দেখলাম আব্বাজানকে একটা অন্ধকার মাঠ
তো আমি দেখলাম আব্বাজানকে একটা অন্ধকার মাঠ
হাঁটতেছে, and he's trying to find something, find out something, কিছুটা খুঁজতেছে।
হাঁটতেছে, find out কিছুটা খুঁজতেছে।
আমি গেলাম, আব্বাজান what happened, আপনি কি খোঁজেন, কি হয়েছে আপনার?
আমি গেলাম, আব্বাজান what happened, কি হয়েছে আপনার?
আমার আব্বা আমার চেহারা দেখেই একটা মুচকি হাসি দিলেন আর বললেন, ফাতেমা, আমি তো আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমাকেই খুঁজতেছিলাম।
চেহারা দেখেই মুচকি হাসি। আর ফাতেমা, আমি তো ফাতেমাকেই খুঁজতেছিলাম।
আম্মা জান, দুনিয়ার থাকতে হবে না, আপনি আমার কাছে চলে আসেন স্বপ্নে।
আম্মা জান, দুনিয়ার থাকতে হবে না, আপনি আমার কাছে স্বপ্ন।
I repeat again, স্বপ্নে।
Repeat again, স্বপ্ন।
আম্মা দুনিয়ায় থাকতে হবে না, আমি আপনার অপেক্ষায় আছি, কাম অন, আপনি আমার কাছে আসেন আম্মা জান।
আছে, কাম অন, আপনি আমার কাছে আসেন।
এই স্বপ্ন দেখলাম যে আব্বা আমাকে ডাকছেন আর ঘুম ভেঙে গেছে আমার।
দেখলাম যে আব্বা আমাকে ডাকছেন, ঘুম ভেঙে গেছে।
স্বপ্নের ব্যাখ্যা বুঝে বলে দিচ্ছি, যদি আপনার বাপ মারা যায়, মুরব্বীরা আমার দিকে তাকান, যদি আপনার বাবা মারা যায়, বোন মারা যায়, ভাই মারা যায়, মা মারা যায়, আত্মীয় কেউ মারা গেছে, আর আপনি স্বপ্নে দেখছেন যে he is calling from the grave, come on, come to the grave, আপনাকে ডাকছে, আব্বা তুইও আমার কাছে চলে আয়।
স্বপ্নের ব্যাখ্যা বলে দিচ্ছি, যদি আপনার বাপ মারা যায়, মুরব্বীরা আমার দিকে তাকান, যদি আপনার বাবা মারা যায়, বোন মারা যায়, ভাই মারা যায়, মা মারা যায়, আত্মীয় কেউ মারা গেছে, আর আপনি স্বপ্নে দেখছেন যে he is calling from the grave, come on, come to the grave, আপনাকে ডাকছে, আব্বা তুইও আমার কাছে চলে আয়।
মা বলছে, বাবা তুইও আমার কাছে চলে আয়।
মা বলছে, বাবা তুইও আমার কাছে চলে আয়।
বউ বলছে, স্বামী তুমি আমার কাছে চলে আসো, আমি বড্ড একা এখানে, তুমি আমার কাছে আসো।
তুমি আমার কাছে চলে আসো, আমি বড্ড একা এখানে, তুমি আমার কাছে আসো।
এই স্বপ্নের ব্যাখ্যা আসছে, your haya is going to over, your time is going to over, it's very short time that you have.
এই স্বপ্নের ব্যাখ্যা আসছে, your haya is going to, time is going to, very short time.
সময় খুব বেশি একটা নাই, কবরে যেতে হবে।
খুব বেশি নাই, যেতে হবে, এটাই হচ্ছে স্বপ্ন।
এটাই হচ্ছে স্বপ্নের ব্যাখ্যা। আপনাকে কেউ ডাকলে এটা মিথ্যা হলে হতেও পারে, বাট নবী যাকে ডাকে এটা কি মিথ্যার কোনো আশঙ্কা?
আপনাকে কেউ ডাকলে এটা মিথ্যা হতেও পারে, নবী যাকে ডাকে কোনো আশঙ্কা,
আরে ইয়ার বাত করো, কোনো আশঙ্কা কি আছে?
আশঙ্কা আছে?
এবার তো আলী আর কান্না থামাইতে পারছে না, এবার আলীও কাঁদতেছে। বলছে কয়েকদিন হলো নবীজি বিদায় নিয়েছে, কলিজাটা ছিঁড়ে যাচ্ছে, পুরো বুকটা আমার হাহাকার করে নবীর জন্য।
কলিজাটা হাহাকার করে নবীর জন্য।
আমি যদি এই মুহূর্তে আমার কলিজার টুকরা স্ত্রীকেও হারিয়ে ফেলি, আমি কাকে নিয়ে থাকবো দুনিয়াতে?
আমি যদি এই মুহূর্তে আমার আমি কাকে নিয়ে থাকবো দুনিয়াতে?
ফাতেমা ফাতেমা
ফাতেমা ফাতেমা
বলছে, আলী মনে রাখবা, পৃথিবীর সবাইও যদি হারিয়ে যায়, একজন কখনো হারায় না, তিনি আমাদের রব, তিনি আমাদের আল্লাহ।
যদি হারিয়ে যায়,
সবাই ভুললেও, সবাই ছাড়লেও আমার রব আমাকে ছাড়তে পারে না, আমার রব আমাকে ভুলতে পারে না। ঠিক কিনা বলে? ওই অবস্থায় রুটি বানাচ্ছে।
রুটি বানাচ্ছে।
তো আলী বলছে, ফাতেমা হয়তো তুমি আর বেশি দিন আমার কাছে নেই, থাকবা না, থামো, কাজ করতে হবে, রুটি রাখো,
বলছে, ফাতেমা আমার কাছে কাজ করতে হবে, রুটি রাখো,
রুটি রাখো তুমি এখানে।
রুটি রাখো তুমি এখানে।
ইস, আমি আপনাকে কেমনে বুঝাই, আমি আপনারা কোন ভাষায় বুঝাই, স্বামী স্ত্রী কেমন হওয়া দরকার আমি আপনাকে কেমনে বুঝাই?
ইস, কেমনে কোন ভাষা কেমন কেমনে বোঝায়?
ফাতেমা ডাক দিয়ে বলছে, আলী আমি যদি এখনো মারা যাই, এই মুহূর্তে যদি আমাকে মালাকুল মউত নিতে আসে, আমি ফাতেমা এমন অবস্থায় মরতে চাই যে অবস্থায় আমি আমার স্বামীর খেদমত করছিলাম।
ফাতেমা ডাক দিয়ে বলছে, আলী আমি যদি এখন এই মুহূর্তে যদি আমাকে দিতে আসে, এমন অবস্থায় মরতে চাই যে অবস্থায়
সুবহানাল্লাহ হয় নাই? আপনি ফাতেমার চিন্তা বুঝেন?
তোমার চিন্তা বুঝেন, এমন অবস্থায় মরতে চায় যেমন অবস্থায় স্বামীর খেদমত করছে, আটা
এমন অবস্থায় মরতে চায় যেমন অবস্থায় সে স্বামীর খেদমত করছে, আটা করতেছে। তো কথা বলতে বলতে ফাতেমা বলছে, আলী যেতে তো হবেই, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, everyone has to take the test of death, সব গ্রহণ করতেই হবে, চাইলেও কেউ পালাতে পারবে না।
ফাতেমা বলছে, আলী যেতে তো হবেই, করতেই হবে, চাইলেও কেউ।
তবে হ্যাঁ আলী, আমি তোমাকে শেষ তিনটা কথা বলতে চাই।
তবে হ্যাঁ আলী, শেষ তিনটা কথা
বলেন তো সবাই কয়টা? This is called in Arabic ওয়াসিয়ত।
This is ওসিয়ত, শেষ তিনটা ওসিয়ত,
শেষ তিনটা ওসিয়ত। বলছে বলো, যা বলবা তাই শুনবো।
যা বলবা তাই শুনো।
বলছে এক নাম্বার, স্বামী আমি ফাতেমার অনেক ভুল হয়ে গেছে, তোমার খেদমত করতে পারি নাই, হাসান হোসাইনকে ভালো করে মানুষ করতে পারি নাই, অনেক অবহেলা হয়ে গেছে, স্বামী হিসেবে তুমি ফাতেমাকে ক্ষমা করে দিও।
বলছে এক নাম্বার, স্বামী অনেক ভুল হয়ে গেছে, তোমার খেদমত করতে পারি, অনেক অবহেলা হয়ে গেছে, স্বামী হিসেবে ফাতেমাকে
আর আলী বলছে ক্ষমা?
বলছে ক্ষমা,
যেই বইয়ের কোনো ভুলই না তাকে আমি ক্ষমা করব কেমন করে?
ক্ষমা করবো কেমন?
পড়েন সবাই আপনারা। সেকেন্ড বলো, সেকেন্ড কি, সেকেন্ড কি বলো, দ্বিতীয় নাম্বার ওসিয়ত কি বলো?
সেকেন্ড বল, দ্বিতীয় নম্বর ওসিয়ত কি বল?
এটা কিন্তু মেয়েদেরকে বুঝতে হবে।
এটা কিন্তু মেয়েদেরকে বুঝতে হবে।
মেয়েরা বলে, আমি মরে গেলে তুই বল কাউকে বিয়ে করবি না, আমাকে এখন লিখে দে।
আমাকে এখন লিখে
বলে না, বলে না, বলে না, বলো বলো বলো। আরে অনেক মেয়ে তো ও কবে মরবে তার আগে স্বামীর মাথায় শেষ করে ফেলে।
আর অনেক মাথায় শেষ
তুমি আমি মরে গেলে তুমি বিয়ে করবে না তো, বিয়ে করবে না তো?
বিয়ে করবো না তো, বিয়ে করবো না তো।
তো একজন মেয়ে বলছে স্বামীকে যে अगर मैं मर जाऊंगा तो तुम क्या करोगे?
একজন মেয়ে বলছে স্বামী, अगर मैं मर जाऊंगा क्या करोगे?
तो हस्बैंड ने कहा यार अगर तुम मर जाओगे तो मैं पागल हो जाऊंगा।
पागल हो जाऊंगा।
तो बीवी कहती है ठीक है पागल हो जाओगे ठीक है, लेकिन दूसरी शादी तो नहीं करोगे ना?
पागल हो जाओगे ठीक, नहीं करोगे ना।
तो हस्बैंड ने क्या जवाब दिया, यार मैं पागल हो जाऊंगा और पागल कुछ भी कर सकता है।
यार मैं कुछ भी कर सकता।
মানে হচ্ছে বউ বলছে, স্বামী আমি মরলে তুমি কি করবা?
মানে তুমি কি করবে?
স্বামী বলছে, আমি পাগল হয়ে যাব, তোমার বিচ্ছেদে, তোমার বিরহে আমি পাগল হয়ে যাব।
হয়ে যাব, পাগল হয়ে যাব।
বউ বলছে, পাগল হও ঠিক আছে, দ্বিতীয় বিয়ে করবা না তো?
পাগল হও ঠিক আছে,
স্বামী বলছে, ভাই পাগল তো যা চায় তাই করতে পারে।
যা চাই তাই করবে।
তো ফাতেমা বলছে, আলী আমার মৃত্যুর পরে
ফাতেমা বলছে, আলী আমার মৃত্যুর পরে
তুমি যাকে মন চায় তাকে বিয়ে করবা, তবে একটা শর্ত, আমার কলিজার টুকরা হাসান এবং হোসাইনকে সেই মা যেন এক চুল পরিমাণ কোনো আঘাত না করতে পারে, তোমাকে আমার ওয়াদা করতে হবে।
যাকে মন চায় তাকে একটা হাসান হুসাইনকে সেই মা
আদর্শ কাকে বলে? বিয়ে তুমি করো,
বিয়ে তুমি করো,
তুমি বিয়ে করো, no problem at all, but আমার দুই সন্তান হাসান এবং হোসাইনকে কেউ যেন এক চুল পরিমাণ আঘাত না করতে পারে।
problem at all.
আল্লাহু আকবার। দুইটা ওসিয়ত আলী বলছে, যাও কাট টু কাট আদায় করবো, নো প্রবলেম, দুইটাই আদায় হবে।
দুইটা ওসিয়ত, দুইটাই আদায়।
থার্ডটা বড়, এটা বড় ডেঞ্জারাস, অনেকে জানেন, আমি আবারও রিপিট করছি, এটা বড় ডেঞ্জারাস, এটা বড় ডেঞ্জারাস।
এটা বড় আলী,
বলছে আলী, আমার লাশ, আমার জানাজা কেউ আসবে না, তুমি হবা ইমাম, আমার দুই সন্তান হবে আমার জানাজার মুসল্লি।
আমার লাশ, আমার জানাজা কেউ আসবে তুমি হবা জানাজা
আলী বলছে, কি বললা, সব ঠিকঠাক, বাট তুমি তো কোনো সাধারণ নারী নও, তুমি নবীজির একমাত্র কলিজার টুকরা ফাতেমা, যার দ্বারা নবীর বংশ বিস্তার হয়েছে।
সব ঠিকঠাক, সাধারণ নারী নও,
সুবহানাল্লাহ। আমার তো সবাইকে ডাকতেই হবে ফাতেমা, আমি তো পারবো না কাউকে না ডেকে ডাকতে।
আমার তো সবাইকে ডাকতে কাউকে না ডেকে
ফাতেমা বলছে, আলী তুমি ডাকবা কেন?
ডাকবা কেন?
আমি ফাতেমাকে আমার বাবা বলেছে, ফাতেমা পর্দা এমন ভাবে করবা
আমার বাবা বলেছে, ফাতেমা পর্দা এমন ভাবে করবা
যেন তোমার দেহের কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ কেউ বুঝতে না পারে।
যেন তোমার দেহের কোনো
পর্দা এমন ভাবে করবা তুমি কি চিকন না মোটা কেউ বুঝতে পারবে না।
এমন ভাবে করবা না মোটা কেউ
পর্দা এমন ভাবে করবা তুমি কি লম্বা, বাঠু, গুঠু না মিডিয়াম অফ হাইট কেউ বুঝবে না।
তুমি কি লম্বা, মিডিয়াম হাইট, কেউ বুঝবে না।
আমি ফাতেমা পুরোটা জীবন এমন ভাবে পর্দা করেছি, আমার দেহের চামড়া দেখবে কেউ, ইয়ে তো বহুত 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 দূর কি বাত হে মেরে দোস্ত, আমার দেহ কি মোটা না চিকন, আজ পর্যন্ত কোনো পরপুরুষ এটাই বুঝতে পারে নাই।
ভাবে পর্দা করেছে, আমার দেহের চামড়া দেখবে মেরে আমার না চিকন, বুঝতে পারে না।